পত্রিকা হাতে নিলেই কেবল বুঝতে পারা যায় যে দেশে কি হচ্ছে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পদত্যাগের দাবিতে সারা দেশ উত্তল। দেশ তারা কন্ট্রোল করতে পারছে না। একদিকে ধর্ষণ, আর একদিকে চাঁদাবাজি, আর একদিকে দখলদারি, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, খারাপি যেন দিনের পর দিন বেড়ে যাচ্ছে। মানুষের তৈরি করা আইন দিয়ে, মতবাদ দিয়ে এটা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। এটা বন্ধ হবে তখন আগামীর বাংলাদেশে কোরআনের সুশাসন প্রতিষ্ঠিত হবে যখন। এজন্য আপনি দল ভিন্ন করতে পারেন, আপনার আকীদাগত মত পার্থক্য ভিন্ন হতে পারে, আগামীর বাংলাদেশকে সত্যি সত্যি যদি ভালোবাসেন, অন্যায় অপরাধ মুক্ত যদি একটা রাষ্ট্র হিসাবে দেখতে চান, আগামীর বাংলায় কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। আপনি করতে পারেন বিএনপি, আপনি করতে পারেন জামাত ইসলামী, করতে পারেন চরমনাই, হেফাজত, ফুরফুরা, আমার কোনো আপত্তি নেই, আপনি করেন। কিন্তু এ দেশে যা শুরু হয়েছে এটা যদি আপনি বন্ধ করতে চান, আগামীর বাংলায় কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। এই যে ধর্ষণ যেটা যেভাবে চলছে এই দেশ, আজকে সবাই ধর্ষণের বিচার চাচ্ছে যে কোরআনে যে বিচার আছে আমরা সেই বিচার চাই। কোরআনের বিচার ব্যবস্থা কি? আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। কেউ যদি জেনাবে বিচার করে, সে নারী হোক আর পুরুষ হোক, যদি অবিবাহিত হয় তাহলে মিয়াতা জালদা 100 করে বেত্রাঘাত করো। কত? আরো জোরে। আর যদি বিবাহিতা নারী হয় আর বিবাহিত পুরুষ হয় তাহলে কোমর পর্যন্ত মাটির নিচে পুঁতে, ওরা মরেনি যতক্ষণ, ইট পাটকেল চলবে ততক্ষণ। আজকে ধর্ষকদেরকে ধরা হয়েছে বাইতুল মোকাররমের গেটের সামনে। যদি ধর্ষণের বিচার আল্লাহর কোরআনের আইন দিয়ে করা হয়, আল্লাহর কসম করে বলছি, এদেশে ধর্ষণ জেনাবে বিচার বেড়ে যাওয়া তো দূরের কথা, যুবকদের রাতের নাইট পাস পর্যন্ত বন্ধ হয়ে যাবে। অতএব যতই চেষ্টা করেন মানুষের তৈরি করা আইন দিয়ে জেনাবে বিচার, ইফটিজিং, ধর্ষণ এদেশে বন্ধ হয় না। কিয়ামত পর্যন্ত মানুষের তৈরি করা আইন দিয়ে মতবাদ দিয়ে কেউ বন্ধ করতে পারবে না। এটা বন্ধ হবে তখন আগামীর এই বাংলাদেশে কোরআনের সুশাসন প্রতিষ্ঠা হবে যখন। আজকে দেখেন কত
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আজকে দেখেন চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, দখলদারি 180 মাইল বেগে চলছে। যারা করছে ইতিমধ্যে অনেকে ধরাও পড়ছে।
জি।
বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে যদি এই চোরদের বিচার করা হয়, কোরআনের বিধান কি? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর সুন্নি ধরতে পারলেই তাদের হাত কেটে দাও। কি করে দাও?
হাত কেটে দাও।
বিধান কার? যে চোরগুলো ধরা পড়েছে, যাদের ব্যাংকে হাজার হাজার কোটি টাকা পাওয়া যাচ্ছে, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে একটা চোরকে কোরআন দিয়ে আপনি খালি বিচার শুরু করেন, একটার হাত কেটে দেন, কোটি কোটি টাকার সম্পদ নিয়ে আপনি ঘুমাবেন। চুরি করা তো দূরের কথা, কেউ চোখ তুলিয়ে তাকানোর সাহস পাবে না।
পাহারা দিবে, পাহারা দিবে ইনশাল্লাহ।
এমন একটা রাষ্ট্র গঠন করেছিলেন কোরআন দিয়ে বিশ্বনবী মুহাম্মাদুর
সাল্লাল্লাহু আলাইহি।
নবীজি প্র্যাকটিক্যাল নিজে দেখিয়েছেন। যে মানুষগুলি ছিল চাঁদাবাজ, দখলদারিতে ভরপুর, মানুষের উপরে জুলুম, অত্যাচার, টর্চার করাতে চ্যাম্পিয়ন। নবীজি যখন কোরআনের রাজ কায়েম করলেন, কোরআনের সুশাসন যখন প্রতিষ্ঠা শুরু করলেন, ওই মানুষগুলি অপর দিকে হয়ে গেল একজন আর একজন আর পাহারাদার। 53 বছর ধরে আমরা দেখতেছি অনেকে অনেকভাবে দেশ চালিয়েছে। আমরা সামনে দেখতে চাই আল্লাহর কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। যারা চালাতে চায় আমরা আগামীর বাংলায় তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। আছে তো এ নিয়ত আছে তো?
জি ইনশাল্লাহ।
আল্লাহ যেন কবুল করে।
ইনশাল্লাহ।
আমাদের ভোট আমরা দেব, যাকে ইচ্ছা তাকে না, যে পাওয়ার হকদার, যে যোগ্য তাকে দেব।
জি
যাকে ভোট দিলে দেশে চাঁদাবাজি বন্ধ হবে, যাকে ভোট দিলে দখলদারি বন্ধ হবে, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপি ধর্ষণ বন্ধ হবে, এমন মানুষকে আগামীর বাংলায় আমরা আমাদের আমানত নামক ভোট দেব এবং বাংলার চেয়ারে বসাবো।
ইনশাল্লাহ।
দেড় দশকে তো আর ভোট দিতে পারিনি, ভোট হয়েছে? আমরা পারিনি। আমরা দেখেছি অনেকে এসে কান্না করেছে, ভোট দিতে গিয়েছি আমার ভোট নাকি হয়েছে।
দেওয়া হয়ে গেছে।
এমনকি এক চাচার দেখেছিলাম একটা ভিডিও ফুটেজ, চাচা কান্না করছে আর আফসোস করছে আমার বউ নাকি, সেও নাকি ভোট দিতে এসেছে, অথচ ওনার বউ নাকি মারা গিয়েছে 10 বছর আগে।
তো দেড় দশক তো আর আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি, আল্লাহ যেহেতু সুযোগ করে দিয়েছে, আমরা যেন এই ভোটটা কোরআনের পক্ষে দিতে পারি।
ইনশাআল্লাহ।
পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা যদি এটা করতে না পারি, এই দেড় দশকের জালিমদের চেয়েও আরো সামনে আমাদের ভয়াবহতা আসবে। বলেন না কেন?
ওয়ায়ুআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইস্তাবদিল কওমান।
আপনি তেঁতুল গাছ লাগিয়ে যদি আম খাওয়ার আশা করেন, বড় বড় আম দেবে তো নাকি? হ্যাঁ, আপনি যদি তেঁতুল খেতে চান আপনাকে তেঁতুল গাছ লাগাতে হবে, আর আম যদি খেতে চান আপনাকে আলাদাভাবে আম গাছ লাগাতে হবে। আম গাছ জীবনে কোনোদিন তেঁতুল দেবে না, আর তেঁতুল গাছ জীবনে আম দেবে না। এটাই বাস্তব কথা। যাদেরকে বসালে চাঁদাবাজি বন্ধ হবে, যাদেরকে বসালে ধর্ষণ বন্ধ হবে, আপনি যদি তাদের বসাতে না পারেন, তাহলে আমের গাছের কাছে গিয়ে যদি তেঁতুল আশা করেন, এটা যেমন বোকামি। কোন সাদাবাজকে বাংলার চেয়ারে বসিয়ে আপনি যদি সাদাবাজি বন্ধ করতে চান, এটাও এইরকম বোকামি। এজন্য আপনাকে এমন এমন মানুষগুলিকে আগামীর বাংলার রাষ্ট্র ক্ষমতায় বসাতে হবে, যারা ক্ষমতা পাবার পরে যেন মানুষের মাঝে বৈষম্য দূর করতে পারে, মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে, মানবতার কল্যাণে যেন তারা রাজনীতি করতে পারে। এক কথায় তারা শাসক না হয়ে যেন এদেশের 18 কোটি মানুষের সেবক হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন 2024 সালের 5ই আগস্টের পর থেকে আজ ফেব্রুয়ারির 24 তারিখ পর্যন্ত কারা এই দেশে কি করছে, কারা মানবতার কল্যাণে রাজনীতি করছে আর কারা খাও খাও করছে, এটা কি দেখার বাকি আছে? যারা এখনো ভোট করেনি, যারা এখনো ক্ষমতায় যায়নি, যাবে কি না আল্লাহ ভালো জানে। বলে না কেন? ওদের এখন এই যা শুরু হয়েছে, কোন রকম যদি ওরাই ক্ষমতার চেয়ারে আসতে পারে, দেড় দশকের জালিমদেরকে ওরা হার মানিয়ে ফেলবে। আপনারা দেখছেন সারা দেশ জুড়ে আমরা আলেমরা কোরআন থেকে সঠিক কথা বলতে পারছি না। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এ কথা বললেই আমাদেরকে ট্যাগ দেয়া হচ্ছে। আমরা বলি জামাত ইসলামের বক্তা। আমার গায়ে জামাত ইসলাম লেখা আছে? বলেন। কম করে হলে 20টার ওপরে এই সিজনে 20টার ওপরে বাধা। বাধা হবার পেছনে একটাই কারণ, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এ কথা বলতে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এদেশে অনেক আলেম ওলামার মাহফিলে বাধা। এমনকি আমরা একজন আলেমকেও দেখেছি তার গায়ে তারা হাত পর্যন্ত তুলে ফেলেছে।
দেড় দশকের জালিমরা যা করেছে কোন অংশে এরা তা কম করছে না, ওরাও যা করেছে ঠিক একই, ওরাও তাই শুরু করে ফেলেছে।
একটা মুদ্রা
ওরাও বক্তৃতা শুরু করতো জামাত নিয়ে, শিবির নিয়ে, শেষ করতো জামাত শিবির নিয়ে। আজ আমরা দেখতে পাচ্ছি এখনো ক্ষমতার চেয়ার পাইনি, তার আগেই ওদের মতো করে ওদের বক্তব্য শুরু হয় জামাত শিবির নিয়ে, আবার শেষও হচ্ছে জামাত শিবির নিয়ে। একই স্টাইলে চলছে না?
জি
একটা একটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর, এই স্লোগান ছিল জালিমদের, সন্ত্রাসী ছাত্রলীগের। আমরা দেখতে পারছি একই সুরে, ঠিক একই সুরে এরাও সেই স্লোগান দিচ্ছে, একটা একটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর, একটা একটা শিবির ধর, সকাল বিকাল।
নাস্তা কর।
পার্থক্য কি আমার বলেন? মুদ্রার এফিড ওফিড।
আর এপিট ওপিট জি
যাদের কারণে আপনারা আজ মুক্তভাবে জীবনযাপন করতে পারছেন, অথচ এখন তাদের বিরুদ্ধে লাগছেন। বলে না কেন? কি শুরু হয়ে গেছে দেশটাতে, আপনি কি টের পাচ্ছেন? আপনি এখানে বসে টের পাবেন না, অনলাইনে চোখ রাখেন কি হচ্ছে দেশটাতে।
জি
2010-11 সাল থেকে আমি একটা জুমা মসজিদে খুতবা দিতাম। কত সাল থেকে?
2011 সাল থেকে
এ কি 2-4 বছর? জালিমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে, আমাকে টলাতে পারেনি। কিন্তু এই কিছুদিনের ব্যবধানে যারা এখনো ভোট করেনি, ক্ষমতায় যায়নি, ক্ষমতা পাবে কিনা আল্লাহ ভালো জানে।
ফয়সালা আল্লাহর।
অথচ জালিমরা আমাকে সেখানে আর থাকতে দিল না। সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে তারা সেখান থেকে আমাকে,
সরিয়ে দিল।
আপনি কি চিন্তা ভাবনা করছেন? শুধু এই জায়গায় বসে খেলে আল্লাহ আল্লাহ করলে হবে না। ওরা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। প্রাণপ্রিয় সিরাজগঞ্জবাসী, এই জন্য আমাদের প্রত্যেকের টার্গেট থাকবে আগামীর এই বাংলায় যেন কোরআনের পতাকা উড্ডীন হয়। 92 ভাগ মুসলমান আমরা যদি সবাই মিলে চেষ্টা করতে পারি, আগামীর এই বাংলায় কোরআনের পতাকা উড্ডীন হবে, তে কোনো সন্দেহ নেই।
ইনশাআল্লাহ
আমি সারা বাংলাদেশ ঘুরে যা আভাস পাচ্ছি, 100-র ভেতরে 90% দেশে সেট হয়ে গেছে, আর মাত্র বাকি আছে 10%। 92 ভাগ মুসলমান যদি আমরা একটু ধাক্কা দিতে পারি, আগামীর বাংলায় অবশ্যই কোরআনের রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এজন্য আমাদের কাজ হবে চেষ্টা করা। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, যে বা যারা আমার পথে আমার বিধান কায়েমের জন্য চেষ্টা করে, আল্লাহ পাক বলেন তাদের পথ আমি আল্লাহ সহজ করে দিই।
সুবহানাল্লাহ।
92 ভাগ মুসলমান যদি আমরা চেষ্টা করি, অবশ্যই আমরা যা চাচ্ছি আল্লাহ অবশ্যই দেখাবে। আর আমরা যদি মোনাফেকের পাঠ করি, সম্ভব না। ওই সময়ের মোনাফেকরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেন আল্লাহর বিধান দিয়ে সমাজ রাষ্ট্র চালাতে না পারে। ওরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু সফল হতে পারেনি। পেরেছে?
জি।
বলেন বলেন। আজ মুসলমানের ভেতরে লুকিয়ে থেকে যারা 180 মাইল বেগে মোনাফিকি করছে, ওরাও সফল হতে পারে না, পারবে না। ওরা যত বেশি মোনাফিকি করবে তত বেশি কোরআনকে আল্লাহ ঘরে ঘরে পৌঁছে দেবে।
আল্লাহ।
কোরআন কার যেন বলেন? যে কোনো ভাবেই তিনি হেফাজত করবে। এর পক্ষে যারা আছে তাদেরকে আল্লাহ যে কোনো ভাবেই হেফাজত করবে। যুগে যুগে মোনাফিকদেরকে আল্লাহ তাআলা অপমান অপদস্থ করেছে। কোন মোনাফিককে আল্লাহ বিজয় দিয়েছে আপনি এটা দেখাতে পারবেন না। যুগে যুগে আল্লাহ বিজয় দিয়েছে শুধু তাদের যারা মুমিন, যারা আরো জোরে। আমাদের পক্ষে কেউ না থাকলে সরাসরি আছে যেন, আরো জোরে বলেন। অতএব আমাদের কোনো টেনশন নেই। আমাদের কাজ হচ্ছে কাজ করা, চেষ্টা চালিয়ে যাওয়া। আমরা যদি কাজ চালিয়ে যেতে পারি, উপর থেকে আমাদের অবশ্যই বিজয় দেবে।
আল্লাহ।
আরো জোরে বলেন। আপনি সূরা রাদের 11 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, ইন্নাল্লাহা লা ইউগাদ্দিরু মা বিকাউমিন হাত্তা ইউগাদ্দিরু মা বিআনফুসিহিম। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ বলেন, কোন জাতির ভাগ্যের পরিবর্তন আমি আল্লাহ করি না যতক্ষণ না তারা নিজেরাই নিজের অবস্থার পরিবর্তন না করে। কে বলছেন?
আল্লাহ।
আপনি বসে বসে দোয়া করলেই আগামীর বাংলায় কোরআনের রাজ কায়েম হবে না। বসে বসে দোয়া করলেই কোরআনপন্থীরা রাষ্ট্র ক্ষমতায় যাবে না। আপনাকে চেষ্টা করা লাগবে। সূরা নাজমের 39 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যাই চেষ্টা করে সেই তা পায়। কে বলছেন জানো?
আল্লাহ।
আরো জোরে বলেন। নিরাশ হবার কিছু নেই, হতাশ হবার কিছু নেই। আমাদের সাথে কেউ না থাকলে যেহেতু আল্লাহ নিজেই আছে, তিনি অবশ্যই আমাদের বিজয় দেবে। যুগে যুগে আল্লাহ বিজয় দিয়েছেন, তিনি কিয়ামতের আগ পর্যন্ত বিজয় দেবেন না? দেবেন না?
দেবেন।
কোরআনের যে বাঁধ ভাঙ্গা জোয়ার দেখতে পাচ্ছি সারা দেশ জুড়ে, মানুষ যতই চেষ্টা চালাক, মোনাফিকরা যতই প্ল্যান পরিকল্পনা করুক, ওরা সফল হতে পারবে না। যে দেশে সিনেমা হল বন্ধ হয়ে কোরআনের মাহফিল ঘরে ঘরে তৈরি হয়, ওই দেশে কোরআনকে কখনো দামিয়ে দবিয়ে রাখা যায় না, যাবে না। দেড় দশকের জালিমরা ওরা রাষ্ট্র ক্ষমতায় থেকে যদি মেরেছে 10,000, এখন আল্লাহ 10 কোটি বের করে দিয়েছে। বলেন না কেন? আমি প্রায় মাহফিলে বলি, তাজা গাছের একটা ডাল কাটলে পরে ওখান থেকে দেখবেন কয়েকদিন পরে 8টা 10টা ডাল বের হয়। আপনি ডাল কাটলেন একটা, বের হয়ে যাবার কথা একটা, কিন্তু না, ওখান থেকে 8টা 10টা ডাল বের হয়ে যায়। এখান থেকে শিক্ষা আছে, কোরআনের রাজ কায়েমের কর্মীদেরকে জালিমরা জয়জন না মেরেছে, তার সে 10 গুণ আল্লাহ বের করে দিস. বাংলাদেশের এমন কোন জায়গা বাদ আছে সেখানে কোরআনের রাজ কায়েমের কর্মীরা নেই? বলেন। অতএব আপনারা যারা যাই করছেন ঠেকাতে পারবেন না। আপনারা যতই চেষ্টা করেন কোরআনের এই বাঁধ ভাঙ্গা জোয়ার আপনারা আটকাতে পারবেন না।
ইনশাআল্লাহ।
যত বেশি চেষ্টা করবেন তত বেশি কোরআনের রাজ কায়েমের কর্মীদেরকে আল্লাহ সফল করে দেবে।
ইনশাআল্লাহ।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থেকে সংখ্যালঘুরা যারা আছে সবাই মিলে চাচ্ছে আগামীর দেশ যেন আল্লাহর কোরআন দিয়ে চলে।
জি জি জি।
বলেন না কেন? যদিও মোনাফেকরা না চাচ্ছে, কারণ মোনাফেকরা ভালো করে জানে কোরআন দিয়ে যদি আগামীতে দেশ চলে আমাদের পিঠের চামড়া থাকবে না।
হুম। জি। আমাদের।
বলে না কেন? এই জন্যই মোনাফিকরা বিরোধিতা করছে, কারণ ওরা যা করছে, কোরআন যদি আগামীর বাংলায় কোনোভাবে পার্লামেন্ট পর্যন্ত যেতে পারে তাহলে ওদের হাতের জায়গায় কারোর হাত থাকবে না।
জি।
বলে না কেন? আজ এ জায়গায় চাঁদাবাজি করতে ধরা পড়ছে, কালো জায়গায় দখলদারি করতে গিয়ে আটকা পড়ছে, এখানে কেলেঙ্কারি ওখানেও কেলেঙ্কারি। ওরা ঠিকই বুঝেছে আগামীর বাংলায় যদি কোরআন কোনোভাবে পার্লামেন্টে চলে যায় তাহলে আমাদের কারোর বাঁচার কোনো পথ থাকবে না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে এ বাধাগ্রস্ত করবে কি করে আমার বলেন তো? আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে। হিন্দুদের বাধা থাকতে পারে, খ্রিস্টানদের বাধা থাকতে পারে, সংখ্যালঘু যারা তাদের আপত্তি থাকতে পারে। আপনার তো একটা পরিচয় আছে, আপনি মুসলিম, নামের আগে মুসলিম, নামের আগে মোহাম্মদ লিখেন, নামের শেষে হোসেন মিয়া রহমান লিখেন,
জি।
অন্তত আপনার দ্বারাতে গুলি মানায় না। আরে ভাই, আপনি শুনে অবাক হবেন, নামাজ পড়ছে কোরআনের তেলাওয়াত দিয়ে ইমামের পিছনে, তাতে সমস্যা নেই। মা বাবা মরে গেলে কোরআন থেকে খতম হচ্ছে, দোয়া হচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। মসজিদ থেকে ময়দান পর্যন্ত আমরা আলেমরা কোরআনের রাজ কায়েমের কথা বললেই তখন এই মোনাফিকদের এই মেইন সমস্যা দাঁড়িয়ে যাচ্ছে।
হুম।
আকিমুস সালাহ, এই আয়াতটা কার?
আল্লাহ।
বলেন সবাই, আকিমুদ্দিন, এই আয়াতটা কার? আপনি নামাজ মানবেন আর আল্লাহর বিধান জমিনে কায়েম হবে এটা মানবেন না, আপনার ঈমান আছে? অথচ আল্লাহর স্পষ্ট বার্তা সূরা বাকারার 85 নম্বর আয়াতে পাবেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন, আমার কেতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না, তাহলে দুনিয়ায় তোমাদের জন্য রয়েছে লাঞ্ছনা গঞ্জনা। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর আখেরাতে রয়েছে তোমাদের জন্য শক্ত শাস্তি। কে বলছেন?
কঠিন শাস্তি। আল্লাহ আল্লাহ।
বলেন। আপনি নামাজ মানবেন, আল্লাহর বিধান জমিনে জিন্দা হোক, আপনি এটা মানবেন না, আপনি কি আল্লাহর বিধান মানলেন? বলেন। অথচ আল্লাহর দিন জমিনে জিন্দা করতে গিয়ে রসুল পরীক্ষা খননের সময় কয়েক ওয়াক্ত নামাজ কাজা করেছে। মক্কা বিজয়ের সময় রসুল নিজে রোজা ভেঙ্গেছেন, সাহাবায়ে কেরামকে রোজা ভাঙতে আদেশ দিয়েছেন। 17 রমাদান বদরের যুদ্ধে রসুল নিজে রোজা ভেঙ্গেছেন, ফরজ রোজা, সাহাবীদেরকে রোজা ভাঙতে আদেশ দিয়েছেন। রসুল আপনার চেয়ে একটু কম বোঝে না, না কম বুঝেছিল নাকি?
না না না,
নামাজের চেয়ে রোজার চেয়ে আল্লাহর দিন জমিনে জিন্দা করা সবচেয়ে বড় ফরজ।
সবচেয়ে বড় ফরজ।
কারণ আমি হুজুরের কথায় চাঁদাবাজি বন্ধ হবে না, আমি হুজুরের কথায় দখলদারি বন্ধ হবে না, জেনাবে বিচার ইফটিজিং ধর্ষণ বন্ধ হবে না। আগামীকাল যদি রাষ্ট্র আইন করে, যারা জানাবে বিচার ইফটিজিং ধর্ষণ করতে ধরা খাবে তাদের শাস্তি কোরআন দিয়ে হবে।
জি
যারা চাঁদাবাজি করতে, দখলদারি করতে, চুরি ডাকাতি ছিনতাই করতে আটকা পড়বে, তাদের কারো হাতে হাত থাকবে না, কোরআন দিয়ে বিচার করা হবে। আল্লাহর কোরআন নিয়ে বলে গেলাম, এদেশে চাঁদাবাজি, দখলদারি, চুরি ডাকাতি, ছিনতাই তো দূরের কথা, জেনাবে বিচার ধর্ষণ তো দূরের কথা, কোন অপরাধীকে চশমা পরেও দেখা যাবে না।
জি
আমি হুজুরের ওয়াজে হয়তো মানুষ শুনবে কান দিয়ে, আমল করতে পারবে না, কান দিয়ে বের করে দেবে। কিন্তু রাষ্ট্র যদি আইন করে মানতে বাধ্য না?
জি
আপনার করোনার সময় দেখেছেন মাস্ক পরা কি ছিল বাধ্যতামূলক না?
জি জি,
বুড়ো মানুষ যারা, তাদেরকেও আমরা দেখেছি মাস্ক পরতে। ওদিক থেকে আসে খালি মুখে, আর এদিকে এসে পকেট থাকে মাস্ক বের করে। কারণ সরকার আইন করেছিল মাস্ক পরা বাধ্যতামূলক। কেউ যদি মাস্ক না পরে তাহলে 300 টাকা না কয় টাকা জরিমানা, 3 দিন জেল। আমরা দেখেছি এর ভয়ে সবাই। রাষ্ট্র যদি আইন করে, আল্লাহর কসম এই দেশে চাঁদাবাজি, দখলদারি, কোনো ধর্ষককে আগামীর বাংলায় খুঁজে পাওয়া যাবে না।
খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ।
এই জন্য আমরা চাই আগামীর এই বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায়, আমরা তাদের 151 জনকে কোরআন সহ আগামীর পার্লামেন্টে আমরা পাঠাতে চাই কারা পারি দেখি লিল্লাহে তাকবীর।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করে।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো, আল কোরআনের আলো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আমরা চাই না ওই দেড় দশকের জালিমদের মতো কোন নব্য জালিম আগামীর বাংলার চেয়ারে আসুক।
জি।
আমরা চাই না এ দেশের রাষ্ট্র ক্ষমতায় কোন চাঁদাবাজ, কোন দখলদার বসুক।
জি।
আমরা চাই আগামীর বাংলার প্রত্যেকটা চেয়ারে যেন আল্লাহওয়ালা মানুষগুলি বসতে পারে, যারা ক্ষমতায় বসার পরে শাসক না হয়ে মানুষের সেবক হবে।
ইনশাআল্লাহ। সেবক হয়। জি।
আল্লাহ যেন চর্ম চোখে কোরআন দিয়ে আগামীতে দেশটা চললে কেমন দেখা যায় তিনি যেন আমাদেরকে দেখান।
আমিন আমিন আমিন।
সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।